তাড়াতাড়ি একটু জয়েন্ট হও আমাদের লাইভে,
আজ প্রথম লাইভ করছি, তোমরা সবাই যোগদান করো।
তাড়াতাড়ি এসো তোমরা লাইভে। আয় একটু তুই।
আমাকে তুই ফেললি?
আমরা একটু তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম, তোমরা একটু এসো আমাদের সাথে গল্প করতে।
হ্যালো গাইস, সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও।
কি বাবা, কেউ অনলাইন নেই নাকি?
খেলাইনি।
আমাদের হাসিতেও কেউ আসছে। যাবে হবে 20 মিনিট এরকম করে তো কাটাতে হবে, 10 মিনিট।
ওই ফোনটা কি করে শুনি ফেলবি? আমি যদি ফোনটা নিয়ে আনতাম আমি জয়েন কেউ হোক না হোক।
ও বন্ধুরা কোথায় তোমরা?
আমি বলে
আমি বলছি ও বন্ধুরা কোথায় তোমরা?
ও বন্ধু তুই এখানে তো
ঠান্ডার দিনে সবাই ঘুমাচ্ছে মনে হয়, কেউ যোগদান করছে না।
হুম। আর দেবীর শাশুড়ি বাইরে বসে দেখছি।
আমাদের একজনা খুব রহস্য করছে যে কেউ আসবে না তোদের অনলাইনে, তো তাই তো হলো,
হচ্ছিল। প্লিজ কেউ একজন জয়েন্ট হও।
দেখাতে পারি,
এই আমার এখানে গাড়ি
দেখাতে পারি।
বন্ধুরা, তাড়াতাড়ি এসো একটু। এই তো একজন এসছে। কেমন আছো? একটু হাই লেখো, একটু কমেন্ট করে জানাও। সেই গতি।
এদিকে মা
না, আমার ফোন নাই। কমেন্ট সেকশনে দেখতে পাবো।
হ্যালো, দুজন এসছে, দুজন জয়েন্ট হয়েছে। হাই বন্ধুরা, একটু জয়েন্ট হও তাড়াতাড়ি।
ডবল ট্যাপ, ডবল তুমি
কেমন আছো?
যারা যারা লাইভে জয়েন হচ্ছে প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক হবে লাইক।
হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভে আসছো তারা একটু ডবল ট্যাপ করে জানাও, একটু লাইক দাও। একটু জয়েন্ট হচ্ছে আস্তে আস্তে।
তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে প্লিজ জানাও।
দেখ।
কি লিখছি আমি দেখতে পাইনি, চোখে চশমা পরতে হবে।
বিগ ফোন ফ্যান লিখে phone.
Thank you.
Big phone.
Thank you. এইভাবে পাশে থাকবে আমাদের।
হ্যালো সিস্টার, হ্যালো, কেমন আছো?
হ্যালো হাই, কেমন আছেন আপনারা?
ভাই বলবি।
আমরা খুব ভালো আছি, আপনারা কেমন আছেন একটু কমেন্টে জানাবেন।
খুব ভালো আছি।
দেখতে পাচ্ছি না ও,
দাঁতগুলো সাদা লাগে।
সবাই একটু লাইভে জয়েন্ট হও, তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম।
17টা থেকে 12টা 11টা হয়ে গেল।
বলছে, আপনি কেমন আছেন মুসলিম ভাই?
বলেনি।
আমরা নদিয়া জেলায় থাকি, ইন্ডিয়ার। আমাদের জেলা হচ্ছে নদিয়া।
হ্যাঁ, আমাদের পাশে একজন আছে তো আমাদের খুব হাসাচ্ছে, ওই জন্য আমরা হাসছি।
মানে যিনি আর কি আমাদের ক্যামেরা ক্যামেরা ধরে দেয়।
খুব ফানি কথা বলে।
Thank you. আমি thank you বলছি, অনেক সুন্দর লাগে তাই
Thank you.
একটু সবাই জয়েন্ট হও আর একটু লাইক দাও আমাদেরকে। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব যদি না করা থাকে।
ও আচ্ছা, আপনার বাড়ি বাংলাদেশ? আমাদের নদিয়াতে বাড়ি।
কমেন্ট করো একটু সব, একটু লাইক দাও, কমেন্ট করো।
লাইটটা যদি চলতো তাহলে ভালো হতো।
বেশি মাখাস।
ভয়েসটা নিয়ে আয়।
পাগল হয়ে যাবি তো হাসতে হাসতে।
হ্যালো বন্ধুরা, I am okay okay okay, ঠিক আছে।
হ্যাঁ।
Thank you আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য।
হুম।
আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কই সব গল্প করব, একটু আসুন।
আমি যা আসুন
আবার হরম হরম করে চলে যায়।
ফিল্টার দাও।
হরে কৃষ্ণা, রাধে রাধে।
খুব ভালো আছি, কেমন আছেন?
আপনি কেমন আছেন? তোকে দেখে বললাম। আমরা নদিয়া জেলায় থাকি, আমাদের বাড়ি নদিয়া জেলায়। আপনার বাড়ি কোথায় একটু কমেন্ট করে জানাবেন।
ফোনটা চলছে, টিভিতে গানটা চলছে।
ওটা করে যদি ফেসবুকে লাইভ করবে
উত্তর 24 পরগনা।
আর তুমি প্রথম
ও অনেকটা দূর আমাদের এখান থেকে।
মেদিনীপুর বলো পাহাড়
তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
কি হচ্ছে দেখ।
হ্যাঁ, ও বাইরে টিভি চলছে, ওই জন্য টিভিতে গান হচ্ছে।
বাবা আমি প্রথম লাইভে এসেছি তো, ওই জন্যই বলতে
আমরা এই প্রথম লাইভে আসলাম, এর আগে কখনো লাইভে আসিনি। তো তোমরা যদি সাপোর্ট করো বা পাশে থাকো, আমাদের লাইভে যদি জয়েন্ট হও, তাহলে আমরা মাঝে মাঝেই হয়তো লাইভটা করতে পারবো।
আর কোনো কিছু ভুল হলে ক্ষমা করবেন।
ক্ষমা করে দেবেন, প্রথম তো।
প্রথম তো হ্যাঁ, আমরা দুই বোনই মতোই, কিন্তু আমরা দু যা হই,
হ্যাঁ, দুটো বোনের মতো আমরা দুটো যা হই, কাছাকাছি পাশাপাশি বাড়ি আমাদের।
আমরা দু যা, কিন্তু বোনের মতনই থাকি আমরা সবসময় একসাথে।
হ্যাঁ, ভাই তুই আমাদের ক্যামেরাম্যান পাশে থেকে হাসাচ্ছে খুব।
Hare Krishna, thank you, thank you আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য।
Hare Krishna,
আমাদের একটু পাশে থাকবেন আর একটু লাইক করবেন।
তুমি স্টিকার দাও।
thank you.
Thank you.
গানটা কিরকম
খাট হবে না এরকম।
SMS করো, মেসেজ করো,
কেউ একটু জয়েন্ট হয়ে একটু হাই লেখো, একটু জয়েন্ট হও আমাদের লাইভে, একটু হাই লেখো।
মিউট করো, মিউট করো,
করেছে
মিউট করতে বলছি।
কোথা থেকে?
মেসেজ করো সবাই।
মেসেজ নেই, কমেন্ট।
একটু কমেন্ট করো, একটু যারা যারা লাইভ দেখছো আমাদের একটু কমেন্ট করে জানাও, তাহলে তো বুঝতে পারবো না যে কারা দেখছো। আর আমরা গল্প করার জন্যই আসলাম। আপনারা যদি না লাইক করেন, কমেন্ট করেন, তাহলে তো আমরা বুঝতে পারবো না।
5 লাখ।
তিনজনা থেকে
মিউট করো,
শেয়ার করে দেবে, ফোন করে
মিউট করো,
লাইক করো।
করে দে,
মিউট করো।
কোথা দিয়ে করে?
ওই দেখ।
বাবা।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে ডাল, আলু ভাজা, বেগুন ভাজা আর ডিমের তরকারি। আগে তো দেখোনি, তো এখন দেখো, আমাদের লাইভে জয়েন হয়ে দেখো
আর আমাদের ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
লাইক, তাহলে রোজই নন্দিনীকে দেখতে পাবে।
কি তোমার রূপের ঝলক ভাত খাইগা। বন্ধুগণ কি সব ফিরে ফিরে
জোয়ানের প্যাকেটটা এনে দিবি, জোয়ানের প্যাকেট
নেশাখোর দিদি
সব ফিরে ফিরে
না রে, এটা নেশাখোর দিদি, নেশাখোর দিদি।
আচ্ছা হ্যাঁ বললে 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 জোয়ান খাবে
এনে দিবি।
এই কমেন্টের কি রিপ্লাই দেবো?
যাচ্ছিস রিপ্লাইটা করে তো আমি চলে যাবো, দাঁড়া তো, দাঁড়া।
তারা একটু। তো কেমন আছো?
একটু কমেন্ট করে জানাও আপনি কেমন আছেন, একটু কমেন্ট করো সবাই। আমাদের
ওটা ওই আমাদের ঘরে রেখে দে।
ওর নাম শ্রীদীপ্তা, আমার নাম স্নিগ্ধা। আমাদের বাড়ি নদিয়া জেলায়।
আপনার বাড়ি কোথায়?
Thank you. শেষ করে
আছে।
কিভাবে শেয়ার করে ভুলে গেছি,
তো বন্ধুরা ঠিক আছে, আবার পরে।
শেয়ার করতে হবে।
জিরো হয়ে গেছে।
কিভাবে শেয়ার করবো?
ওয়েট,
দেখা হবে পরের লাইভে। এখন টাটা, বাই বাই বন্ধুরা, tata, Good evening সবাইকে, বাই।
Good evening.
ওটা নয়,
কোথায় গেল?
এই তো, এই তো।
ওই যেখানে টাইমার উঠছে সেখানে বন্ধ করা হয় কিনা।
কিছু বলে না।